আসসালামু আলাইকুম ভিউস কেমন আছেন সবাই আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন আবার কিন্তু চলে আসলাম ব্ল্যাক অ্যান্ড ব্লু আর ব্ল্যাক অ্যান্ড ব্লাস থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের সৈকত ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন এই আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করবো আছে এগুলো এসে থাকবে কি রকম একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব ভাইয়া ধামাকা অফার দিয়ে দিব একদম পুরো বিজয়ের মাস উপলক্ষে সব লোকেশন বলে দেন এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড রংধন শপিং কমপ্লেক্স তৃতীয় তাল তিন চল্লিশ নম্বর দোকান ব্ল্যাক এন্ড ব্লু গেছে

আজকে ফার্স্ট অফ অল কোন ফোন টা দিয়ে শুরু করবে আজকে প্রথম ফোনটা হচ্ছে টেকনো ভাইয়া টেকনো টেকনো কেমন ১৯ নিউ আচ্ছা এটা হচ্ছে কি আপনার পাঁচ এম্পিয়ার ব্যাটারি আটচল্লিশ মেগাপিক্সেল বত্রিশ এগুলো আপনার এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় এক ছয় আড়াই পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় দশ হাজার অনলি দশ হাজার টাকায় ভাইয়া ফুল বক্স হাজার সহকারে ভাইয়া আচ্ছা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে ভাইয়া সেমও থাকবে সাথে একটা হেডফোন থাকবে ভাইয়া হ্যাঁ তারপর জি তারপর চলে যাব আমরা Oppo A57 Oppo A57 সেকেন্ড জেনারেশন Oppo A57 সেকেন্ড জেনারেশন এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 9500 টাকায় 9500 টাকা অনলি 9500 টাকা Oppo A57 ওকে দেখতেই পাচ্ছেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে চাইলে কিন্তু নিতে পারে আপনারা জি তারপর তারপর চলে যাব Oppo A16 সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট 5000 এমপিয়ার ব্যাটারি Oppo A16 হুম কত পেয়ে যাচ্ছেন আজকে পেয়ে যাচ্ছেন 6GB 128GB ভেরিয়েন্ট সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট বক্সা সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় নয় টাকা নয় টাকায় আচ্ছা তারপর চলে যাবো এফ পনেরো এফ পনেরো জি ওপ্পো এফ পনেরো কত জিবি ভেরিয়েন্ট এটা হচ্ছে আট জিবি ভেরিয়েন্ট হয়

ছয় জিবি একশো আঠাশ আট দুশো ছাপান্ন জিবি ছয় জিবি প্রাইস টা দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকায় সাত হাজার তিনশো টাকা ভিভো ওয়াই সতেরো একশো সহ জিবি একদম উপরের পলিটা উঠাইলেই নতুন ভাই কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে সবচেয়ে বড় কথা 5000 এম্পিয়ার ব্যাটারি ভাই 5000 এম্পিয়ার ব্যাটারি এক চার্জে দুই তিন দিন চলে যাবে দুই তিন দিন চলে যাবে এক চার্জে তারপর জি তারপর চলে যাব Redmi Redmi 10 Redmi 10 এটা হচ্ছে যে 6GB 8GB ভেরিয়েন্ট only 12500 টাকায় সাইজ 12500 5000 এম্পিয়ার ব্যাটারি জি ওকে দেখতেই পাচ্ছেন চমৎকার ফ্রেশ এবং কন্ডিশনাল রয়েছে জি তারপর চলে যাব

পেজামার আমাদের কাছে মাত্র 5900 টাকায় 5900 টাকা 5900 টাকায় আচ্ছা তারপর জি তারপর চলে যাব আমরা আমরা ওপোর কিছু কালেকশন দেখাই ওপো F3s ওপো A3s অনেক কিছু পরিমাণ কালার কোয়ান্টিটি রয়েছে ভাইয়া যে যেটা চাইবেন ইনশাআল্লাহ দেওয়া যাবে এখানে আমরা দেখা চারটা কালারই দেখা দিচ্ছি পেজামার আমাদের কাছে মাত্র 5000

তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে যার যেটা মন চায় সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ কথা বলছি ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার একশো টাকা ছয় হাজার টাকা করে দিলাম ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা আচ্ছা তারপর

আমাদের কাছে নয় হাজার টাকা নয় হাজার টাকা নয় হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ একই সেম প্রাইস দিচ্ছি আজকে ধামাকা অফারে ছোট বড় পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা যে আগে নিতে পারে যে আগে নিতে পারেন আচ্ছা জি তো তারপর তারপরে আজকে আমাদের শেষ আচ্ছা ইতিমধ্যে আমাদের কালেকশন গুলো শেষ হয়ে গেছে বিরাজ এবার আপনাদের নেওয়ার পালা কার কোন ফোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু নিতে পারেন